দু হাজার ছাব্বিশে রাজনীতির ময়দানে আইএসএফ এর গুরুত্ব যথেষ্ট থাকতে চলেছে। আমরা এর আগেও নওশাদ সিদ্দিকীর বহু বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি। আইএসএফ দল কোথায় রয়েছে, মানে কোন পজিশনে এখন অবস্থান করছে, লাইভ প্রোগ্রাম করেছি, ভিডিও বানিয়েছি। আজকের আইএসএফ এর আর একজন নেতা, তাগর নেতা, মানে ওপরের সারির একজন নেতা তাপস ব্যানার্জির মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনাবো। আমি মনে করি সকলের শোনা উচিত। উনি সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলেছেন, প্রতি কটা অভিযোগের আমি মনে করি গুরুত্ব রয়েছে। আর একটা কথা বলি, তাপস ব্যানার্জি মানুষের মনকে জয় করতে দারুণ একটা গান রচনা করেছেন, সেই গানটাও কিন্তু উনি স্টেজে দাঁড়িয়ে গেয়েছেন। আগে তাপস ব্যানার্জির বক্তব্যটা শোনাই, তারপরে কথা বলবো।
স্বীকার করে নিলেন যে আমরা চোর। এরপরও গদিতে শিক্ষামন্ত্রী থাকে, এরপরও মুখ্যমন্ত্রী থাকে। আমাদের এখনই উচিত এই রাজ্যের ওই চোদ্দ তলা থেকে শিক্ষামন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে দুর্বার আন্দোলন করে তোলা। যখন বিহারের বুকে যখন বেটম কেলেঙ্কারি হয়েছিল, তখন Mamata Banerjee নরেন্দ্র মোদীর ওই বিজেপির গভর্নমেন্টের মন্ত্রী, উনি বেটম কেলেঙ্কারিকে দেখিয়ে পদত্যাগ করেছিলেন। তাহলে আজকে রাজ্য সরকার যে দুর্নীতি ধরা পড়ল গতকাল, সেইখানে দাঁড়িয়ে কেন উনি পদত্যাগ করবেন না? আপনারা যারা আছেন জনগণ, আমরা জনগণের জন্য লড়াই করছি। সে জনগণের মধ্যে হিন্দু মুসলিম খাইয়ে দেওয়ার চেষ্টা করছে কেন্দ্রের Modi সরকার, দিদি সরকার। জনগণের জাত ধর্ম হয় একদিকে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আরেকদিকে ধনিক শ্রেণী, এর মাঝখানে কিছু থাকে না। ধর্ম যার ব্যক্তিগত বিষয়, সে কি ধারণ করবে তার বিষয়। তাই সমস্ত জনগণকে বলছি, আমার সাথে জনগণটা বলবেন, এই তো যুক্তি জনগণের, বলুন সবাই জনগণের, এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদের একজন, তুমি একাকী কখনো নও। এই সংবিধান রচনা করেছিলেন যারা, তাদের মধ্যে অন্যতম যাকে আমরা শ্রদ্ধা করি, এখনো মাথায় রাখি, সেটা হচ্ছে বি আর আম্বেদকর। তিনি একটা কথা বলেছিলেন, আমি কত বড় সংবিধান রচনা করেছি এটা বড় কথা নয়, কে কত ভালোভাবে ওই সংবিধানটাকে ব্যবহার করছে এটা বড় কথা। আমি কত খারাপভাবে সংবিধান রচনা করেছি এটা বড় কথা নয়, কে কত খারাপভাবে সংবিধানটা ব্যবহার করছে এটা বড় কথা। আজ এমন একটা সন্ধিক্ষণে আমার দেশ উপস্থিত হয়েছে, যে শক্তিটা এই ভারত রাষ্ট্রের এই কাঠামোটাকেই মানতে চায় না।
তারা মানতে চায় না সেই ডায়ালগ তিতুমির যখন বলছেন, হে ভগবান ভগবান তুমি এই তোমাকে খুঁজে ফিরি নারকেলবেড়িয়া, তোমাকে খুঁজে ফিরি বারাসাতে, তোমাকে খুঁজে ফিরি উত্তর চব্বিশ পরগনার গ্রামে গ্রামে, যা তুমি আমাদের কৃষককে হত্যা করেছো, কৃষক রমণীকে ধর্ষিতা করেছো, তাদের সমস্ত প্রতিশোধ আজ আমার বাহুতে, ক্ষমা তোমাদের করব না। এই নিসার আলীকে তারা মানতে চান না, তারা মানতে চান না। যখন তিলকা মাঝি, সিধু কানু, বিরসা মুন্ডা উলগালানের ডাক দেয় তাদের অধিকারের দাবিতে, স্বাধীনতা ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য তারা তৈরি হয়, তাদেরকে অস্বীকার করে। অর্থাৎ ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা সংগ্রামের সাথীগুলোকে তারা প্রথম থেকে নস্যাৎ করছে ক্ষমতায় আসার পরে, যেটা হিটলার করেছিলেন জাপানের সাথে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেই হিটলার কিন্তু তার যা প্রয়োগ, আজকে আরএসএস ভারতবর্ষের একমাত্র একটা দল, যে দলটা নিজে চলে না, সে দলটাকে চালায় অন্যেরা, সেটা হচ্ছে আরএসএস। আর বিজেপিকে চালায় সেই আরএসএস। এই আরএসএস আজকে আরএসএস জানছেন নাইনটিন থার্টি ওয়ান যখন তাদের থিঙ্কম্যান থিঙ্কম্যান যিনি ছিলেন হেডগেওয়ার, সাভারকার, গোলওয়ালকার, তখন ছিল কিন্তু হিন্দু মহাসভা, যাকে নিয়ে এখানে আর গড়াগড়ি খান শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি কিন্তু ওই হিন্দু মহাসভার পরে জনসংঘ তৈরি করেন। আজকে আপনারা দেখছেন আরএসএস, বজরং দল, এরকম সমস্ত ফ্যাসিস্ট শক্তির একটা শাখা পোশাখা গজিয়ে উঠেছে। তারা কিন্তু জেলে বসে বলছেন, সাভারকার মুসলেখা দিচ্ছে আন্দামান জেলে, হে হে ভারতের হিন্দু ভাইরা, তোমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করো না, ব্রিটিশরা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু বাম ও ইসলাম, যারা স্বাধীনতায় তাদের কোনো অবদান নেই, তারা দেশটা শাসন করতে গেছে। তাহলে স্বাভাবিক কারণেই তাদের জন্য সংবিধানটাকে অর্থাৎ রাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুটছে নরেন্দ্র Modi, রাষ্ট্র ব্যবস্থাটাকে চ্যালেঞ্জ ছুটছে Narendra Modi. This is the fascist fascism. এই ফ্যাসিজমের বিরুদ্ধেই আজকে প্রোটেকশন ফ্রন্ট তৈরি হয়েছে এবং আগামী দিনে প্রোটেকশন ফ্রন্ট আরো দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সেই কারণে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আইন করলেন, সেই কারণে এসআইআর করছেন। আসলে দেখবেন economy guided by the politics, politics guided by the economy. একটা সরকার চলে অর্থনীতি নির্ভর। আজকে ভারত রাষ্ট্রটা যে অর্থনৈতিক কাঠামোর মধ্যে বিরাজও করছে, আজকে একটা দেশের প্রধানমন্ত্রী কি এমন দেশে করেছেন, সবকে সাথ সবকা বিকাশ, অথচ কটা দেশ ঘোরা হয়ে গেল, শুধু ঘুরেই বেড়াচ্ছেন, ঘুরেই বেড়াচ্ছেন, দেশকে দেশ ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমরা কি পাচ্ছি দিনের শেষে? তিনি বলছেন মন কি বাত, আমি আশি কোটি মানুষে রেশন দিচ্ছি বলে গর্ব করছেন। উনআশি বছর স্বাধীনতার পর আশি কোটি মানুষ রেশন খাবে কেন?
এই জায়গাটাকে বুঝতে হবে। আটাত্তর বছর উনআশি বছর ধরে শাসন ক্ষমতায় যারা আছেন, এই দেশটাকে চালান যারা, আপনারা ভোট দেন, আপনারা ভাবেন দেশ তো আমার ভোটে Modi ক্ষমতায় যাচ্ছেন, Mamata Banerjee ক্ষমায় তো ক্ষমতায় যাচ্ছেন। আসলে অর্থনীতিকে, অর্থনীতিটা যারা নিয়ন্ত্রণ করে তারাই কিন্তু দেশটার কারিগর, আর তারাই যত গোড়া নষ্টের মূল। তাই ওয়াকফ সম্পত্তির উপরে নীতা আম্বানি ঘর করেছেন, আম্বানি যাকে Modi কে মদত দেন, তাই নীতা আম্বানির ওই ঘরটা যাতে ওই পাঁচতলা যেখানে হেলিপ্যাড নামে মহারাষ্ট্রের বুকে, সেই ঘরটা যাতে বাতিল না হয়, করো ধীরুভাই আম্বানির পক্ষে আইন তৈরি করো। আজকে সেই আইন তৈরি করছেন তারা, এটা তো বুঝতে বাকি নেই। কি হবে? ওয়াকফ সম্পত্তি সংশোধন আইন করে ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধারে আমাদের রাজ্যের দিদি আর ওদিকে দেশের Modi, এটা কি গরিব মানুষের মধ্যে বিলি করবেন সম্পদটাকে? কখনোই তা করবেন না। তাহলে কেন করছেন? এটা রাষ্ট্রটাকে চ্যালেঞ্জ করে দেওয়া, সংবিধানকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। ঠিক সেই কারণেই আজকে একই কারণে তারা সংবিধান সংশোধনের দিকে ধীরে ধীরে এক একটা করে বিল পাস করছে। আজও ওমর খালিদ জেলে খাটছে। উমর খালিদ তিনি এখানে এনআরসি বিরোধী, আজকে এখানে দাঁড়িয়ে এই মঞ্চে দাঁড়িয়ে বলতে হয় উমর খালিদের জন্য আমাদের আন্দোলন করা দরকার। বিনা বিচারে এখন ওমর খালিদ জেল খাটছে, তিহার জেলে কেন খাটছে? তিনি এনআরসি বিরোধী করেছিলেন। কই আজকে রাজ্যের Mamata Banerjee আমি এসআইআর করতে, আমি এসআইআর করতে, উনি কিছুই করতে দেবেন না। উনি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, সবাইকে চাকরি দেবেন। আর আজকে এখানে দাঁড়িয়ে সুবল সোরেনের কথা অন্তরে বুঝছে আমার সুবল সোরেন, কারণ আমি দীর্ঘ আমার আঠেরো বছর থেকে আমি আদিবাসী আন্দোলনের সাথে যুক্ত, দলিত আদিবাসী পিছলে বর প্রান্তিক মানুষের লড়াই সংগ্রামের সাথে যুক্ত, তারপর আইএসএফ, আইএসএফ এর লিডার। সুতরাং সুবল সোরেন আমার একটা রক্ত, যে রক্তটা চলে গেল তার জন্য এই কৈফিয়ত Mamata Banerjee কে দিতে হবে, যিনি চুরিদের চোরেদের পক্ষে দালালি করে আজকে এখনো পর্যন্ত বলছেন যারা যদি এই আঠেরোশো দু হাজার ছ হাজার চাকরি আগেই যদি উনি যোগ্য তালিকা বাতিল করে দিতেন, তাহলে তো এই যোগ্য অযোগ্যদের তালিকাটা হাইকোর্টে সুপ্রিম কোর্টে সাবমিট করতেন, তাহলে তো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতো না। তাহলে সাংবিধানিক সংকটটা তো উনি ডেকে আনলেন। সংবিধানের শপথ নিয়ে তো উনি বলেছিলেন আমি দেশটাকে শাসন করব সাংবিধানিকভাবে। তাহলে একটা সরকার স্বীকার করে নিলেন যে আমরা চোর, এরপরও গদিতে শিক্ষামন্ত্রী থাকে, এরপরও মুখ্যমন্ত্রী থাকে। আমাদের এখনই উচিত এই রাজ্যের ওই চোদ্দ তলা থেকে শিক্ষামন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে দুর্বার আন্দোলন করে তোলা। যখন বিহারের বুকে যখন বেটম কেলেঙ্কারি হয়েছিল, তখন Mamata Banerjee নরেন্দ্র মোদীর তরফ ওই বিজেপির গভর্নমেন্টের মন্ত্রী, উনি বেটম কেলেঙ্কারিকে দেখিয়ে পদত্যাগ করেছিলেন। তাহলে আজকে রাজ্য সরকার যে দুর্নীতি ধরা পড়ল গতকাল, সেইখানে দাঁড়িয়ে কেন উনি পদত্যাগ করবেন না?
তাই আমি সময় বেশি নষ্ট না করে একটা কথা আপনাদের বলবো যে অনেক বক্তা বক্তব্য রাখবেন, বলার কিছু থাকলেও এখানে অত বলা যাবে না। শুধু এইটুক আপনাদের বলি, আজকের যে স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে এটা দাবানলের মতো ছড়িয়ে পড়তে হবে।
বন্ধুরা, তাপস ব্যানার্জি দারুণ দিলেন, মানে দারুণ ভাবে বর্ণনা করলেন, সাদা মাটা ভাষায় যেভাবে মানুষের মন ছুলেন দেখার মতো ছিল। নেতা তো এমনই হতে হবে। আইএসএফ এর উত্থান হচ্ছে এই তাপস ব্যানার্জির বক্তব্য শুনে মোটামুটি আপনারাও ইঙ্গিত করে নিয়েছেন। আইএসএফ দলটাকে ছোটখাটো দল ভাবার দরকার নেই, কিন্তু আগামী দিনে দেখবেন এরা একটা দুটো আসনে খুশি থাকবে না। এই আইএসএফ কম করে হলেও পশ্চিমবঙ্গের রাজনীতিতে পনেরো থেকে ষোলোটা আসন দখল করতে চলেছে। আগামী দশ বছরের টার্গেট রয়েছে আইএসএফ এর। আগামী দশ বছরের মধ্যে আইএসএফ এর কাছে পনেরো থেকে ষোলোটা বিধায়ক দরকার এবং আইএসএফ লিডার বাড়ানোর জন্য যথেষ্ট কাজ করছে। অন্যদিকে আমরা দেখেছি আমডাঙ্গাতে বিভিন্ন জায়গায় ওনাকে দেখা যায় সভাতে, বিশ্বজিৎ মাইতি, ওনার বক্তব্য কিন্তু আহ খুবই ভালো লাগে, উনি ভালো বলেন, মানে শাসক দলের বিরুদ্ধে ভালো বলেন। আহ যাই হোক, আইএসএফ দু হাজার ছাব্বিশে কেমন রেজাল্ট করতে পারে comment করে জানাবেন। ভালো থাকবেন।